আসসালামু আলাইকুম দর্শক, আমরা অবশেষে গরু কিনলাম। এ কাজিম ভাই, এক লাখ ছাব্বিশ হাজার, ঠিক আছে চাচা, ঠিক আছে তো?
নতুন বিয়া করে ভাই।
দেখুন এক লাখ ছাব্বিশ হাজারে এই দুইটা গরু কিনছি। এই কালোটা দেখুন এবং এই লালটা দেখি, ভালো করেই দেখাই।
আচ্ছা দেখা।
হুম, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা জানাবেন যে আসলে গরু যে আমি এই দুইটা গরু কিনে দিলাম ভাইকে, তো গরু কিনে নিয়ে লাভ হইলো কিনা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দেখুন কি কিসের বায়না, বায়না কিরে মুখ দিয়ে যথেষ্ট হয়ে গেছে, গরু লেগছে হয়ে গেছে, ওটা আবার বায়না লাগে। দেখুন দর্শক, এ আরো গরু নেবেন, আরো গরু নেবেন? এইগুলা গরু একটু বেশি চিকন তো, এগুলা ঈদের জন্য একটু রিস্কি হয়ে যাবে, নতুন খামারি, এজন্য আসলে নিয়ে দিলাম না। আসলে দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে আমার দ্বারা যেন কোনো খামারি লসের সম্মুখীন না হয়। এই গরুটা একটু দেখতে চাচ্ছি। এই বিপুল, বিপুল কই গেল? এই যে গরুটা দেখতে পাচ্ছেন, চাচা এটা নিবেন? দেখেন দাগটা দেখেন তো এটার। বিপুল কোথায় গেল? এটা একটা ছোট ভাইয়ের, ও ব্যবসা করে। কোথায় বিপুল কই? তো এটা আসলে দেখি এটা নেওয়া যায় কিনা দেখি একটু। অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। চাচা এটা দেখবেন, এটা নিয়ে যাই, তিনটা হয়ে যাক। এটা ভালো হবে, সমস্যা নেই, এটা ভালো হবে, এটা ভালো হবে, এইটা নিয়ে নিব। এইটা নয় বিপুল ভাই দাম বল তো, এটা এটা তুই কত দিবি বল? এই ভালো করি কর, চেহারা তো ক্যামেরাতে উঠেছি কিন্তু। বল বল দাম বল। হ্যাঁ, এটা আমরা যদি আটান্ন পর্যন্ত হয় নেব, আটান্ন ষাট পর্যন্ত হইলে নিব,
পঞ্চাশ আমি বললাম।
পঞ্চাশে দিবে না, এটা দাম বলে লাভ নাই, কারণ বড় গরু অনেক। হ্যাঁ তুই এটা
পঁয়ষট্টি।
তুই ষাট ভাঙে ওইটা
ভাই ষাট আটষট্টি বাষট্টি হবে না
হবে।
আরে ওর সাথে
দেখুন
যতগুলা গরু কিনছে তার চেয়ে এই গরু বেশি লাভ হয়।
দেখুন, এটা আমি আপনাদেরকে একেবারেই সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। কথা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিয়া বিয়া আমার ছেলেটার বিয়া হচ্ছে না।
আচ্ছা।